জনগণের রাজনীতি নাকি রাজনীতির জনগণ? রাজনীতির আয়নায় কতটা প্রতিফলন জনগণের, তাদের অবস্থান কোথায়, সেই হিসেবটি বুঝতে যমুনা টেলিভিশনের রাজনীতির এই আয়োজনে পুরো সময় আপনাদের সাথে আছি আমি রোকসানা আনজুমান নিকোল। দর্শক, আজকের রাজনীতিতে আমাদের সঙ্গে আছেন সাবেক সচিব আবু আলম মোহাম্মদ শহীদ খান, আমাদের সঙ্গে আছেন গণমাধ্যম ব্যক্তিত্ব আব্দুন নুন তুষার, বিএনপি দলীয় সাবেক হুইপ ব্যারিস্টার রুমিন ফারহানা আছেন আমাদের সঙ্গে, জাতীয় নাগরিক পার্টির জ্যেষ্ঠ যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ আছেন। অরুন্ধতী রায়ের একটি কথা শুনিয়ে অনুষ্ঠান শুরু করতে চাচ্ছি। সামাজিক যোগাযোগ মাধ্যমে এটি ঘুরছে ফিরছে। পাকিস্তান ও ভারত যুদ্ধ করছে না, যুদ্ধ করছে তাদের সরকারগুলো। দুই দেশের ব্যবসায়ী সমাজ, চলচ্চিত্র শিল্প ও সাধারণ মানুষ একে অপরের বিরুদ্ধে নয়। এই যুদ্ধ আসলে একটি নাটক যা দুই দেশের শাসক শ্রেণী সৃষ্টি করেছে, যারা ভয়ের আবহ ও ঘৃণা থেকে সুবিধা অর্জন করে। ভারতীয় ও পাকিস্তানি অভিজাত শ্রেণী জাতীয়তাবাদ ও কাশ্মীরি কাশ্মীর ইস্যুকে জিইয়ে রাখে, যাতে জনগণের দৃষ্টি দারিদ্র্য, বৈষম্য এবং সরকারের ব্যর্থতা ও দমন পীড়ন থেকে অন্যদিকে ঘুরিয়ে দেয়া হয়। ভারতীয় লেখক ও মানবাধিকার কর্মী অরুন্ধতী রায় এমনটাই মনে করেন। যুদ্ধ নিয়ে আলোচনা হবে হয়তোবা, তবে তার আগে বুঝতে চাই রাজনীতির হিসেব নিকেশ। ব্যারিস্টার রুমিন ফারহানা, বিএনপি নতুন সদস্য সংগ্রহ কার্যক্রম শুরু করতে যাচ্ছে। আগামী পনেরোই মে থেকে এই কার্যক্রম শুরু হবে, যা চলবে পনেরোই জুলাই পর্যন্ত। আজকে দুপুরে রাজধানীর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে ঘোষণা দেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সাহেব। রিজভী সাহেব বলেছেন, প্রায় এক কোটি নতুন সদস্য সংগ্রহের টার্গেট। অনেক তরুণ মেধাবী সজ্জন ব্যক্তি বিএনপির সদস্য হতে আগ্রহী। বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে গ্রেফতারের ভয়ে চাইলেও তারা সদস্য হতে পারেনি। অতীতে আওয়ামী লীগ করত, তবে দলটির দুঃশাসন, লুটপাট সহ্য করতে না পেরে যারা ওই দল থেকে সরে এসেছে তারাও সদস্য হতে পারবে। ব্যারিস্টার রুমিন ফারহানা, এটা কি আওয়ামী লীগকে পুনর্বাসন করার কোনো প্রজেক্ট?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। না, আমি বিষয়টিকে একেবারেই সেভাবে দেখছি না। আমি ওনার বক্তব্যটি দেখেছি, উনি স্পষ্টই বলেছেন কারা আসলে সদস্য হতে পারে। দেখুন, আওয়ামী লীগ একটি বড় রাজনৈতিক দল, বাংলাদেশের জন্মলগ্ন থেকেই এবং আরো অনেক আগে থেকে, ইনফ্যাক্ট সত্তর পঁচাত্তর বছরের পুরনো একটি রাজনৈতিক দল। দলটি গত পনেরো বছরে বাংলাদেশে বিভৎসতা চালিয়েছে, আমরা কেউ অস্বীকার করতে পারি না। গত পনেরো বছরে সবচেয়ে নির্যাতন চালিয়েছে বিএনপি নেতাকর্মীদের ওপরও, সেখানেও অস্বীকার করবার কিছু নেই। এবং বিভৎস একটা লুটপাটের রাজত্ব কায়েম করেছে, যেটাকে আসলে আমরা শেষের দিকে, বিশেষ করে আমি এই রেজিমটিকে বলতাম ফ্যাসিস্ট, ফ্যাসিস্ট তো না, মাফিয়া একটা রেজিম। সো এগুলো কোনোটাই আমরা অস্বীকার করছি না। তবে এর সঙ্গে এটাও তো সত্য যে অনেকেই ছিলেন যারা আওয়ামী লীগ একসময় করেছেন, আওয়ামী লীগের আদর্শ যারা মানে একসময় বিশ্বাস করেছেন, কিন্তু পরবর্তীতে যখন দেখেছেন যে দলটি আসলে একেবারেই কিছু আমলা এবং ব্যবসায়ীদের দ্বারা গঠিত একটা মাফিয়া তন্ত্র কায়েম করেছে বাংলাদেশে, তারা অটোমেটিক্যালি দলটি থেকে সরে গেছে। এবং তারা দলের কোনো পদেও হয়তো নেই, কিন্তু তারা হয়তো তাদের ব্যক্তি জীবনে কোনো না কোনো ভালো প্রফেশনের সাথে যুক্ত। আমি দেখছিলাম রুহুল কবির রিজভী সাহেব বলছেন যে তাদের কেউ হয়তো চিকিৎসক, কেউ হয়তো ডাক্তার, কেউ হয়তো ইঞ্জিনিয়ার, কেউ হয়তো শিক্ষক, কৃষিবিদ, এক একজন এক একটা পেশাজীবী আছেন যারা সমাজে প্রতিষ্ঠিত। সো তারা যদি মনে করেন যে তারা আসলে এখন নতুন করে আবার রাজনীতিটাকে গুছাতে চান, নতুনভাবে আবার কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত হতে চান, তাদের যদি অতীত রেকর্ডটা পরিষ্কার থাকে তাহলে বিএনপি তাদেরকে নতুন সদস্য করতে অসুবিধা নেই।
জি জি, পরিষ্কার উত্তর। আব্দুল হান্নান মাসুদ, তথ্য উপদেষ্টা মাহফুজ আলম বলেছেন সবচেয়ে ডেডিকেটেড ছাত্রকর্মীরা ক্রেডিট, দলবাজি আর কোরামবাজির খপ্পরে পড়েছেন। প্রথম প্রশ্ন, আপনি কোনটার খপ্পরে পড়েছেন, ক্রেডিট, দলবাজি নাকি কোরামবাজির? উপদেষ্টা মাহফুজ আলম বলেছেন আর্থিক অস্বচ্ছতার অভিযোগে হাতে গোনা অভিযোগ হাতে গোনা কয়েকজনের বিরুদ্ধে, কিন্তু ডিমোরালাইজড হয়েছে সমগ্র ছাত্র জনতা। ছাত্র জনতা অভ্যুত্থানের পক্ষের প্রতিষ্ঠান ও নতুন সিভিল সোসাইটি গড়তে ব্যর্থ হয়েছেন। বলেছেন ছাত্রদের কয়েকটি দল হয়ে যাওয়াতে তারা এখন বিভক্ত, তদুপরি অন্য রাজনৈতিক দলের মতোই তারা ট্রিটেড হচ্ছেন। আপনাদের কারণে ছাত্র জনতা বিভক্ত ও দ্বিধা দ্বিধা দ্বিধান্বিত কিনা?
ধন্যবাদ। আসলে হচ্ছে মাহফুজ ভাই যে কথাটা বলেছে সেটার সাথে আমরা পুরোপুরি একমত। বিষয়টা এমন না যে হচ্ছে শুধুমাত্র আপনার ক্রেডিট, দলবাজি, কোরামবাজির কারণে ছাত্র সমাজ বিভক্ত হয়েছে। মূলত হচ্ছে একটা এস্টাবলিশমেন্ট ছাত্র সমাজকে বিভক্ত করার জন্য এবং হচ্ছে ছাত্র সমাজকে আপনার ইমেজ ধ্বংসের খেলায় মেতেছে, যার কারণে ছাত্র সমাজ বারবার ঘুরে দাঁড়ানোর চেষ্টা করেও পারছে না। এই ক্ষেত্রে আমাদের অনভিজ্ঞতার কথা বলতে পারেন, এই ক্ষেত্রে আমাদের দূরদর্শিতার অভাবের কথা বলতে পারেন, অনেক কিছুই বলতে পারেন। যে যেমনই বাবা আমাদের দোষ রয়েছে, ঠিক তেমনই বাবা হচ্ছে এই এস্টাবলিশমেন্টগুলোরও দোষ রয়েছে। মিডিয়াতে আপনার যেভাবে বিভিন্ন বিষয় উপস্থাপন করা হচ্ছে, এখানে আমি বলবো হচ্ছে মোবাইল সাংবাদিকতা একটা বিষয় রয়েছে, যেখানে আপনার যা ইচ্ছা তাই করা যাচ্ছে, যখন যেটা ইচ্ছা সেটা নিয়ে পোস্ট দেওয়া যাচ্ছে। আমাকে নিয়ে অনেকগুলো পোস্ট হয়েছে, আমি নিজে একবার বিষয়টা নিয়ে নিজেই একটা বড় লেখা লিখেছি, আপনারাও নিউজ করেছেন দেখেছি। বিষয়টা হচ্ছে এমন যে হচ্ছে আমি আজ থেকে হয়তো এক সপ্তাহ আগে সচিবালয়ে গিয়েছি, আজকে পোস্ট দিয়ে দিয়েছে যে হচ্ছে একজন স্বনামধন্য ব্যক্তি পোস্ট দিয়ে দিয়েছে আজকে সচিবালয়ের বাণিজ্য মন্ত্রণালয়ে গিয়ে সুপারিশ করতেছিল হান্নান মাসুদ, এইভাবে ছবি তুলতেছিল। আমি বসে বসে একটা পিএসের রুমে বসে ইয়ে করতেছিলাম, মোবাইল টিপতেছিলাম। তো হচ্ছে বিষয়টা হচ্ছে এমন, যখন কোনো একটা ইস্যু আসবে তখন সেই ইস্যুকে ধামাচাপা দেওয়ার জন্য আমাদের উপর মানে হচ্ছে দোষটা বার্তানো হবে। অথচ আমি আজকে সকাল থেকে এই পাঞ্জাবি পরে অফিস করেছি, বাইরে গিয়েছি, আমি মানে কোনো সচিবালয়ে যাইনি।
কিন্তু হান্নান মাসুদ, আপনাদের কেউ কেউ হেলিকপ্টারের সিট ফাঁকা পেয়ে উঠে গেছে, দাদার টাকায় শতাধিক গাড়ি নিয়ে শো ডাউন করেছে, জামান জামাতপন্থী ব্যবসায়ীর গাড়িতে উঠেছে কেউ কেউ, সেটা হয়তো আপনি, বিভিন্ন শিল্পপতির দেওয়া অর্থ নিয়ে ইফতার পার্টি করেছে।
এবং এই জায়গাগুলোতে
এসব তো মানে এস্টাবলিশমেন্ট তো এগুলো করতে বলেনি আপনাদেরকে।
আমি এই জায়গাগুলোতে আমি তো বলছি যে হচ্ছে আমাদের কিছু অনভিজ্ঞতার অভাব রয়েছে, দূরদর্শিতার অভাব রয়েছে। কিন্তু আমরা যে জায়গায় স্বচ্ছতা প্রদর্শন করতে যাই সেই স্বচ্ছতাটাকে এমনভাবে উপস্থাপন করা হচ্ছে মনে হয় যেন এটা অপরাধ হয়ে গিয়েছে। কেন আমি কি হচ্ছে একজন ব্যবসায়ীর গাড়ি ব্যবহার করতে পারি না? যখন আমাকে একটা গাড়ি নিয়ে এতগুলো প্রশ্ন করা হচ্ছে, কিন্তু অন্য ছোট ছোট আরও রাজনৈতিক দল হয়েছে, নতুন রাজনৈতিক দল রয়েছে, তারা সকলেই গাড়ি ব্যবহার করতে চায়, সেটা নিয়ে কিন্তু কোনো কোশ্চেন নেই। সেই জায়গায় এত বেশি লেখালেখি হচ্ছে, তখন আমাকে বাধ্য করা হচ্ছে যে মিডিয়ার সামনে বলা আসলে গাড়িটা কার। যখন আমি বলছি যে গাড়িটা অমুকের, ঠিকমতো বলে দিচ্ছি, জানিয়ে দিচ্ছি, তখন হচ্ছে এটা অমুকের কিনা সেটা না দেখে সেটা আসছে হচ্ছে অমুকের গাড়িতে কেন উঠেছেন। তাহলে কি আমি কি হচ্ছে রিক্সায় চড়ে যেতাম নাকি হচ্ছে পায়ে হেঁটে যেতাম, সেটা নিয়েও কোশ্চেন রয়েছে। আমাকে কি এখন আপনি যেমন ধরেন হচ্ছে হাসনাত ভাইয়ের উপর যে এরকম হামলা হয়েছে, আমার উপরও হামলা হয়েছে কয়েকবার, আমরা তো এগুলো শিকার হচ্ছি। সেদিন যদি হাসনাত ভাই যদি গাড়িতে না থেকে যদি রিক্সায় চড়তেন তাহলে কি হতো? হাসনাত ভাইকে হয়তো আমরা এখন জীবিত পেতাম না।